900 ভাই, 10 পিস 900, 900, 10 পিস 900 ভাই, 10 পিস 900 টাকা ভাই, 10 পিস 900, 10 পিস 900 ভাই, 10 পিস 900 ভাই, 10 পিস 900 ভাই, 90 টাকায় থ্রি পিস ভাই, 90 টাকায় থ্রি পিস, 90 টাকায়।
10 পিস 900, 90 টাকায় থ্রি পিস,
জি ভাই, 90 টাকায় থ্রি পিস ভাই, 90 টাকায়, 90 টাকায় থ্রি পিস নেই এখান থেকে, যেখান থেকে নেবেন এখান থেকে নেবেন 90 টাকায় থ্রি পিস ভাই, 90, শুধু মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকায় থ্রি পিস ভাই, 90 টাকায় থ্রি পিস, 90 টাকায় থ্রি পিস ভাই, 90 টাকায়, 90 টাকায় থ্রি পিস ভাই, 90 টাকায় থ্রি পিস ভাই।
90 টাকায় থ্রি পিস, 90 টাকায় থ্রি পিস। ওরে ভাই,
এই দেখেন এইখান থেকে নেবেন ভাই, এই যেখান থেকে 10 পিস 2500 ভাই, 200 টাকা, 250 টাকা পিস, 250 টাকা, 250 ভাই, 200, 350 ভাই, 350।
মানে 250 টাকা, 250, 250, 350। এটা কি বুটিক্স?
এখান থেকে নেবেন বুটিক্সে ভাই 350 টাকা, 350।
350, জমজম 450।
এখান থেকে জমজম 450 ভাই, 450।
ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখেন বাইরের কাছে প্রচুর
অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন, অনেক কালেকশন আছে ভাই।
অনেক কালেকশন আছে। তাই শুরুতে কি দেবো ভাই?
ভাই 90 টাকা থ্রি পিস ভাই।
90 টাকায় থ্রি পিস।
এই যে ভাই দেখেন 90 টাকায় থ্রি পিস ভাই, 90 টাকায় থ্রি পিস ভাই।
এইটা কি বক্সের মধ্যে কি রে ভাই? 90 টাকায় থ্রি পিস।
এই যে দেখেন 90 টাকায় থ্রি পিস ভাই।
ওরে ভাই, 90 টাকায় থ্রি পিস,
জি ভাই, এই যে দেখেন 90 টাকায় থ্রি পিস, ঠিক আছে ভাই, 90 টাকায় থ্রি পিস।
90 টাকায় থ্রি পিস পেয়ে যাবেন।
এই যে সালোয়ার, এই যে অন্য থাকবে ভাই থ্রি পিস
সালোয়ার আবার অন্য থাকবে ভাই। 90 টাকায় থ্রি পিস ভাই। বাইরে কিন্তু হচ্ছে নিজেরা প্রস্তুতকারক, দেখেন হাজার হাজার কোয়ালিটি পেয়ে যাবেন ভাইদের কাছে। ভাইদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মার্কেট হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
ভাই।
এইটা কি রে ভাই?
জয়পুরি ভাই, জয়পুরি 250, 250 টাকা ভাই, 250 টাকায়।
জয়পুরি ভাই, 250, 250 টাকা পেয়ে যাবেন জয়পুরি ভাই।
এই যে সালোয়ার ভাই প্রিন্টের, পাক্কা 5 হাজার নামার জন্য ভাই, নামার জন্য ভাই, পাক্কা 5 হাজার নামার জন্য 250 টাকা ভাই, 250 টাকায়।
সালোয়ার থাকবে প্রিন্টের, ওন্না থাকবে হচ্ছে নামাজি ওন্না, মাত্র 250 টাকা ভাই।
এখানে আরেকটা আছে ভাই, সর্বমোট ভাই সর্বনিম্ন ভাই 3000 টাকা মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে ভাই, সারা বাংলাদেশ ভাই।
সর্বনিম্ন কয় টাকা মাল নিতে হয় ভাই? সারা বাংলাদেশে কুরিয়ার হবে, ঠিক আছে। নেক্সট,
এই যে আরেকটা 250 টাকায়, 500 টাকার বাটিক ভাই 250 টাকায়, 500 টাকার বাটিক আজকে দিবে 250 টাকায় ভাই।
এইটা কি ভাই? বাটিক দিবেন 250? কি বলে ভাই? 500 টাকার বাটিক 250 টাকায়।
দেখেন ভাই 500 টাকার বাটিক ভাই 250 টাকা, একদম ফ্রি সাইজ, দেখেন একদম পুরো ফ্রি সাইজ, ঠিক আছে ভাই।
ওরে ভাই, একদম ফ্রি সাইজ ভাই। সুতি হবে তো?
সুতি, পিওর সুতি ভাই, নিজে হাত দিয়ে দেখেন একদম পিওর সুতি,
একদম সুতি কাপড় হবে ভাই, একদম পিওর সুতি।
পিওর সুতির ভিতরে। এই দেখেন অন্য থাকবে, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা।
হাতা কাপড় থাকবে সম্পূর্ণ এক্সট্রা,
এই দেখেন পুরো পাক্কা 5 হাতে নামাজ না ভাই। এই যে দেখেন
বিশাল বড় ওড়না ভাই, মাত্র থাকবে 250 টাকা।
নামাজ না ভাই, ঠিক আছে, 250 টাকা ভাই, 250 টাকা থ্রি বাটিকের। এই যে দেখেন
এটা থাকবে হচ্ছে আরি কাজ, সামনে পিছনে অল ওভার থাকবে হচ্ছে আরি কাজ করা, ওড়নায় সহ কাজ, মাত্র 350।
সামনে পিছনে আরি কাজ থাকবে, সামনে পিছনে আরি কাজ, অন্য সহ কাজ থাকবে আরি কাজ, মাত্র 350 টাকায়, 350 টাকায় ভাই।
কথায় কাজে মিল থাকবে তো ভাই না?
জি ভাই দেখেন এই যে মাত্র 350 টাকা।
তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত হচ্ছে আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে দিবেন।
ইনশাল্লাহ নতুন অনেক আপডেট হলে কিন্তু সবার আগে পেয়ে যাবেন আপনি। এটা কি বুটিক্স?
বুটিক্স ভাই, জি ভাই 350 টাকায় ভাই, 350 টাকা বুটিক্স দিয়ে দিচ্ছে আজকে।
প্রাইস কত ভাই? 350 ভাই। যদি সবাই সাবস্ক্রাইব করে যদি মানে সর্বোচ্চ শেয়ার করে তাহলে কি দিবেন?
650 টাকা তাদের জন্য গিফট থাকবে 10টা বুটিক গিফট, 10টা বুটিক গিফট করবো ভাই সর্বোচ্চ শেয়ারকারীকে 10টা গিফট করবে ভাই।
10টা বুটিক্স গিফট করে দিবেন, মানে সর্বোচ্চ শেয়ারকারী 10টা গিফট পাবে,
এবার 10টা 10 কালারের ভাই।
10টা 10 কালার পেয়ে যাবেন। এই যে দেখেন,
এই যে দেখেন অন্য থাকবে পাক্কা 5 হাজার নামাজি ওন্না।
তো ভিউয়ার্স যারা সর্বোচ্চ শেয়ার করবেন ফেসবুক এবং ইউটিউবে সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু এখান থেকে 10টি থ্রি পিস কিন্তু একদম গিফট পেয়ে যাবেন কোনো টাকা ছাড়াই।
দেখেন পাক্কা 5 হাজার নামাজি ওন্না ভাই,
ভাই এটা হচ্ছে 10 পিস এমনি যদি নেয়, কিনে নেয় তাহলে 2500 টাকা, মানে 3500 টাকা, হ্যাঁ সরি 10 পিস হচ্ছে 3500 টাকা, মাত্র 350 টাকা পার পিস, মানে 650 টাকা বুটিক্স পাচ্ছেন মাত্র 350 টাকায়।
3500 টাকা, 10 3500, 3500, 350 টাকা পার পিস ভাই। 650 টাকার বুটিক দিতে যাচ্ছে 350 টাকা, 350 টাকায় ভাই।
তো নেক্সট ভাই, এটা কি জমজম বি গ্রেড নাকি ভাই?
জমজম, জি ভাই জমজম বি গেট, এটা
জমজম বি গ্রেড, অনেকে এ গ্রেড বলে সেল করতেছে ভাই, মানে অনেকে এ গ্রেড বলে সেল করে, মানে আমাদের কোনো মিথ্যা আশ্রয় নেই।
বি গেট, এই যে বি গেট ভাইয়া। আমরা ভাই মিথ্যা কথা বলে সেল করি না ভাইয়া। দেখেন জি ভাই দেখেন বি গেটই বলে দেবো,
হ্যাঁ, যেটা বি গ্রেড বি গ্রেডই পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে জমজম, এটা প্রাইস হচ্ছে বি গ্রেড।
জমজম বি গেট এটা ভাই। 750 টাকার বাটি ইয়া জমজম দিচ্ছি আজকে 450 টাকায়, 450 টাকায় ভাই।
কি বলেন ভাই? দিবেন না ভাই, হুদাই ভাই দিবেন?
জি ভাই 450 টাকায়। ভিডিও থাকছে, ভিডিও তো বলতেছি না ভাই, 450 টাকা দিচ্ছি
450 টাকা দিবেন ভাইরা, কিন্তু ভাই হাজার হাজার পিস চলে যাবে ভাই, কিন্তু বুঝলেন ভাই,
ভাই। ইনশাল্লাহ ভাই আপনাদের দোয়ায় অনেক সেল করতেছি ভাই। আর হয়তো সর্বোচ্চ দেখেন পাক্কা 2.5 গজ ভাই, 2.5 গজ
বিশাল বড় না ভাই। ভাই সেলার কতটুকু ভাই? মানে সেলার হচ্ছে পাক্কা 2.5 গজ সেলার থাকবে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে 450।
450 টাকায়,
ভাই এখন স্ক্রিনশট দেন, দেখি ভাই কথা কাজে ইনশাআল্লাহ মিল থাকবে।
450 টাকায় স্ক্রিনশট নিয়ে আসুন, স্ক্রিনশট নিয়ে আসলে 450 টাকা পেয়ে যাচ্ছেন।
450 টাকা জমজম বি গ্রেড পেয়ে যাবেন।
দেখেন এই যে কাজ করা ভাই,
এটা হচ্ছে আরি কাজ করা,
ভাই দেখেন আরি প্লাস সিকোয়েন্স আছে ভাই,
আরি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্ট।
সামনেও কাজ পিছেও কাজ ভাই, মাত্র 450 টাকায়,
এটা কি 1000 নাকি ভাই? 450। এটা বিশ্বাস করতে হবে ভাই।
450 টাকা দিচ্ছি ভাই। যান
450 টাকা পাচ্ছেন ভাই, 450।
দেখেন পুরো উন্নয়ন সহ কাজ থাকবে আরি কাজ।
পুরো ওড়নায় সহ হচ্ছে আরি কাজ করা, মাত্র 450 টাকা, মাত্র 450।
দেখছেন ভাই ডিজিটাল প্রিন্ট মাত্র 450 টাকা ভাই। এই যে বাটিক নিয়ে আসছি আজকে, আরি গাছের বাটিক নিয়ে আসছি ভাই।
আরি কাজের বাটিক,
দেখেন আরি গাছের বাটিক নিয়ে আসছি ভাই।
এইটা দিবে সম্পূর্ণ আরি কাজ,
জি ভাই আরি গাছের বাটিক ভাই।
একদম ফ্রি সাইজ, কালার গ্যারান্টি তো ভাই,
জি ভাই মাত্র কালার গ্যারান্টি থাকবে ভাই, মাত্র 450 টাকায়, 450, 450
মাত্র 450। ভাই যদি আমার ভিউয়ার্স এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা মিলা নেয়, নিতে পারবে।
নিতে পারবে ভাইয়া, সব এক মিলে 3000 টাকা মাল নিলে দিয়ে পারবে।
সর্বনিম্ন 3000 টাকা হইলে সারা বাংলাদেশে কুরিয়ার করে দিবেন।
জি ভাই এই যে দেখেন বেক্সি বাটিক,
ঠিক আছে ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে বেক্সিবল বাটিক, একদম ফ্রি সাইজ হবে,
মূলত এটা দাম একটু বেশি থাকে, কিন্তু আজকের জন্য থাকবে 450, 450 টাকায়।
আজকের জন্য 450।